বলতে চাই, এটাই শেষ না, এরপরে আবারও সরকার আসবে, সরকার পরিবর্তন হবে, তখন আপনাদের সকলের এই অপরাধের জন্য জবাবদিহিতা করতে হবে। এই কোর্টে আপনাদেরকে বিচারের মুখোমুখি করা হবে।
ইউনূসের মতন লোক যদি এই দেশ যদি শান্তি না করতে পারে, কোনো দলীয় শান্তি করতে পারবো না। ওর মতন ভালো মানুষ এই পৃথিবীতে নাই, জানেন। গরিবের পাশে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিয়া কে দাঁড়াইছে? ডাক্তার ইউনূস দাঁড়াইছে। ও কোনো সুদখুর না। ও যদি না দাঁড়াইতো আমরা ভাঙা করে।
ইশরাক হোসেন বলেছেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। যথাসময়ে জনগণকে সাথে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নিব ইনশাল্লাহ, এবং সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালীন সময় অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। ইশরাক হোসেন তার ফেসবুক পোস্টে এই কথাটি লিখেছেন। রুমিন ফারহানা বলেন, আমাদের লড়াই এখনো শেষ হয়নি, এখনো ভোটের অধিকার নিশ্চিত করতেও পারেনি। নির্বাচন ছাড়া কেউ যদি দেশের শাসন ক্ষমতা দীর্ঘদিন আঁকড়ে ধরে রাখার চিন্তা করে তাহলে জনগণ মেনে নেবে না। বৈঠকে বিএনপিকে যা যা বলছে হেফাজত। রাশেদ খান বলেছে, উপদেষ্টা পরিষদের সংস্কার জরুরি হয়ে পড়েছে। বিএনপির নেতাকর্মীরা বলেছে, ভারতের মুসলমানদের অধিকার খর্ব করা হয়েছে। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাবে বলে স্পষ্ট জানিয়েছেন হেফাজতে ইসলাম। হেফাজতের নেতারা বলেন, কিছু মিডিয়া তাদের রিপোর্ট বিএনপির একতরফা বক্তব্য তুলে ধরে হেফাজতে ইসলাম সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি করছে। এই ক্ষেত্রে কিছু মিডিয়া অপেশাদারিত্বের পরিচয় দিয়েছে বলে আমরা মনে করি। তাদের উচিত ছিল হেফাজত নেতাদের বক্তব্য নেয়া, যা তারা করেনি। হেফাজতে ইসলাম একটি গুরুত্বপূর্ণ অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাওয়ার প্রশ্নই আসে না। এই ধরনের কোনো বক্তব্য হেফাজত থেকে দেওয়া হয়নি। অন্য কোনো গোষ্ঠীর মাধ্যমে এমন বক্তব্য প্রচার করা হলে তা নিঃসন্দেহে রাজনৈতিক বিকৃত বক্তব্য। বিএনপির সঙ্গে বৈঠক নিয়ে নানা আলোচনা ও সমালোচনা। জবাবে রোববার ছয় ফেব্রুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনটি এসব কথা জানিয়েছে। আঠাশে মার্চ খাস কমিটির বৈঠকে হেফাজতের নেতারা দেশের বর্তমান পরিস্থিতি ও বেশ কিছু জরুরি ইস্যুতে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসার সিদ্ধান্ত নেন। সে পরিকল্পনা অংশ হিসেবে তারা বিএনপির সঙ্গে বৈঠকে বসেন। শনিবার পাঁচই এপ্রিল বিএনপির সঙ্গে বৈঠকে হেফাজতের নেতারা নিজেদের বক্তব্য তুলে ধরেন। বৈঠকে বিএনপিকে হেফাজতের নেতারা যা যা বলেছেন, সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস বহাল রাখা ও বহুত্ববাদ শব্দ না টোকানোর ব্যাপারে বিএনপিকে সরব হওয়ার আহ্বান জানানো হয়েছে। শাপলা ও জুলাই আগস্টে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার কাজ সম্পূর্ণ হওয়ার পরে প্রয়োজনীয় সংস্কার সহ সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই বলে জানানো হয়েছে। গণহত্যাকারী ফ্যাসিস্টদের বিচার দ্রুত আগাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে। দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে গণহত্যা ও দুই হাজার একুশ সালে মধুবিরোধী আন্দোলনে চালানো হত্যাকাণ্ডের জন্য আমরা মামলা করছি। শাপলার খুনিদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে বিএনপিকে সরব হওয়ার আহ্বান জানানো হয়েছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে মামলা হেফাজতের আলেম ওলামা কর্মীদের সমর্থক ছাড়া বিএনপি অর্ধশতাধিক নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। বিএনপির ওই নেতাকর্মীদের মামলাসহ হেফাজতের নেতাদের মামলাগুলো দ্রুত প্রত্যাহার করা বা নিষ্পত্তি করার ব্যাপারে অন্তর্বর্তী সরকারকে চাপ দিতে বিএনপির সহায়তা চাওয়া হয়েছে। দেশে ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপিকে শক্তির অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছে। আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে জঙ্গি ও রাষ্ট্র হিসেবে ভারত আওয়ামী লীগের অপপ্রচার বিরুদ্ধে বলিষ্ঠ ভাষায় কথা বলতে বিএনপিকে আহ্বান করা হয়। বিএনপির কিছু কর্মকাণ্ডে দেশের মানুষ ও ওলামায়ে কেরামের যে অসন্তুষ্ট তা বিএনপিকে জানানো হয়েছে। বরং জাতীয় ঐক্য গঠনে বিএনপির ইতিবাচক ভূমিকা রাখবে সেই আশা ব্যক্ত করা হয়েছে। গণহত্যার দায়ে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা বসতে বিএনপিকে আহ্বান জানানো হয়েছে। উপদেষ্টাদের কেউ কেউ গণহত্যা চিহ্নিত আওয়ামী লীগের নেতাকর্মীদের শেল্টার দিচ্ছেন দাবি করে গণ অধিকার পরিষদ সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আওয়ামী লীগের দোসরদের এখনও টিকে আছে, তাই উপদেষ্টা পরিষদের সংস্কার জরুরি হয়ে পড়েছে। শনিবার পাঁচই এপ্রিল ঝিনাইদহ শহরে একটি রেস্টুরেন্টে আয়োজিত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, বর্তমানে উপদেষ্টা পরিষদের মধ্যে আওয়ামী লীগের দোসরদের ঘাপটি মেরে বসে আছে। উপদেষ্টাদের কেউ কেউ গণহত্যাকারী চিহ্নিত আওয়ামী লীগের নেতাকর্মীদের শেল্টার দিচ্ছেন। আদালত থেকে উপদেষ্টাদের ইশারায় ঢাবি এমপিরা জামিন পেয়েছেন। প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এখনও আওয়ামী লীগের দোসরেরা টিকে আছে, তাই দেশের সংস্কার আগে উপদেষ্টা পরিষদের সংস্কার জরুরি হয়ে পড়েছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ দাবি জানিয়ে রাশেদ খান বলেন, হঠাৎ করে বিভিন্ন মাধ্যম থেকে এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি উঠছে। তারা বিগত সতেরো বছরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা একবারও বলেনি। বিদেশি মদদে তারা ইউনিয়নের বিনয় গণহত্যাকারী হাসিনা আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা করছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের নেতৃত্বকারীদের রাজনৈতিক দলগুলো সেই সুযোগ দিবে না। গণহত্যাকারী দেশে বিরোধী শেখ হাসিনাকে দেশে আর জায়গা দেওয়া হবে না। চব্বিশে বিপ্লবে নেতৃত্বকারীদের অংশগ্রহণকারী দলগুলো নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে। আওয়ামী লীগ দোসরদের আশ্রয় দেওয়া হচ্ছে দাবি করে তিনি বলেন, আওয়ামী লীগের ঢাবি এমপিরা এখনও নানা জায়গায় অর্থ বিনিময়ে আশ্রয় নিচ্ছে। অনেক নেতাকর্মীরা মঞ্চে বড় বড় কথা বলেও তলে তলে আওয়ামী লীগ ঢাবি এমপিদের অর্থ নিয়ে তৃণমূলে গিয়ে রাজনীতি করছে। ঢাবি এমপি আওয়ামী লীগ দোসরদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন তাদেরকে ছাড় দেওয়া হবে না। গণ অধিকার পরিষদ ঝিনাইদহ জেলার শাখা আয়োজিত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি সাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক ইকবাল জাহিদ।